কারণ আমি খুবই ছোট ছিলাম তখন, অত কিছু বুঝতাম না। তারপরে 3-4 মাস চলে যায়, কোনো খোঁজ খবর নাই। তখন আমার ফ্যামিলি থেকে সিদ্ধান্ত নেয় তার সাথে আমার ডিভোর্স হবে। মানুষ 60 বছর কিভাবে বাঁচে? আমি তো এই 18-19 বছরে দেখলাম। ঠিক আছে, গার্মেন্টসে অনেক মেয়েরা অনেক কিছু করে, কিন্তু সবাই কিন্তু এক না। কেউ কিন্তু গ্রামে থেকে এর থেকে জঘন্য কাজ করে। গার্মেন্টসে যা যা করে তার থেকেও জঘন্য কাজ গ্রামে থেকে করে, বাবা মার কোলে এবং কি স্বামীর বুকে শুয়েও এর থেকে জঘন্য কাজ মেয়েরা করে। তো গার্মেন্টসটাকে খারাপ চোখে আমরা কেউ দেখবো না, কারণ সেটা একটা কর্মস্থল। এখান থেকে হাজারো পরিবার নিজের পরিবার চালায়, ইনকাম করে।
তারপরে
হাজার হচ্ছে কিছুদিন আমার আম্মুর এখানে থাকার পরে আমি যে চাকরিটা করি, তখন হঠাৎ করে আমার হাতে নিডেল ঢুকে যায়, মানে সুই ঢুকে যায়।
আচ্ছা।
ঢোকার পরে তখন আমি জবটা ছেড়ে দেই, কারণ আমি খুবই ছোট ছিলাম তখন, অত কিছু বুঝতাম না। তারপরে 3-4 মাস চলে যায়, কোনো খোঁজ খবর নাই। তখন আমার ফ্যামিলি থেকে সিদ্ধান্ত নেয় তার সাথে আমার ডিভোর্স হবে। কিন্তু আমি কখনোই চাইতাম না যে ডিভোর্সটা হোক। এর জন্য আমার আম্মুর সাথে অনেক যুদ্ধ করে, ঝগড়াঝাটি যাই করে, আমার হাজবেন্ডের নিয়ে কথা বলে আমি ওর কাছে আবার চলে যাই। যাওয়ার পরে আবার কিছুদিন ভালোই থাকে। তারপরে হচ্ছে এরকম করে কিছুদিন যাওয়ার পরে আবার কাজ কাম করে না। মানে একটা ছেলে মানুষ যদি কাজ না করে, ঘরে যদি চাউল না আনে, একটা মেয়ে মানুষ কি ভাত রান্না করে দিতে পারে? কখনোই পারে না। তো এই ভাতটা আমি দিতে পারি না কেন, এই প্রশ্ন আমারে করা হয়। এই প্রশ্নের উত্তর কি আমার কাছে আছে?
মানে সে কাজ কাম করবে না, বাজার করে নিয়ে আসবে না, কিন্তু বাইরে থেকে ঘুরে এসে খাবার চাবে নাকি?
হ্যাঁ,
তুমি যদি খাবার না দিতে পারো তখন তোমার উপর নির্যাতন করতো।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসলে এই যে দেখেন, আমরা সবাই বলি বিয়ে করা ফরজ, হ্যাঁ ঠিক আছে, কিন্তু বিয়ে করে যদি বউকে ঠিকভাবে ভরণ পোষণ যদি না দিতে পারেন, সেক্ষেত্রে বিয়ে না করাই উচিত। তো আমি জানি না আপু আসলে আপনি কতটা সত্য বলছেন, তবে আপনার কথা যদি সত্য হয়ে থাকে, আসলে এরম কাজ যেন কেউ না করে। আপনাদের শুধুমাত্র বিয়ে করে একটি মেয়ের জীবনে এভাবে নষ্ট না করাটাই উচিত। আর আপনারা যারা মেয়ের বাবারা আছেন, মায়েরা আছেন, বিয়ে দেওয়ার আগে অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে দিবেন, যাতে এরকম সমস্যার মধ্যে না পড়ে। তো তারপরে আসলে তুমি দ্বিতীয়বার যখন আপনার তোমার স্বামীর কাছে আসলে নাকি, তারপর কি আবার তোমার স্বামীর কাছ থেকে চলে গেলে নাকি?
হুম। হ্যাঁ, এরকম নির্যাতন অনেক হইতো। হওয়ার পরে আমার মারে যদি আমি জানাইতাম, তখন আমার আম্মু আমারে বলতো, তোরে তো আমি আগেই বলছিলাম যাইস না যাইস না, চলে গেছিস, এখন তোর যা মন চায় তাই কর। মানে মা অনেক কষ্ট পাইছে যে আমার মেয়ে আমার কথা শুনলো না। তারপরে এখন তো তাইলে আমার দুঃখ বলার মতো কোনো স্থান নাই। বাবা তো নাই নাই আগে থেকেই বলছি, আর মাও যেহেতু এরকম কথা বলে ফেলছে, তখন আমি নিজে নিজে একটা সিদ্ধান্ত নিলাম যে যেহেতু আমি জব করি, তাহলে হচ্ছে আমি চলে যাব। আর এর মধ্যে একটা কথা আছে, একদিন আমাদের ঝগড়া হচ্ছিল, তখন ও আমার খাটের উপরে বসেছিল আর আমি গলায় দড়ি দিছিলাম।
আচ্ছা।
তারপরে ও খাটের উপরে বসে, কিন্তু আমি রশিতে ঝুলি, ও আমারে ধরে নাই। পাশের রুমে একটা ভাইয়া ছিল, রিক্সা চালাইতো, হঠাৎ করে উনি আইসা আমার ওইভাবে দেখা পরে আমারে নামানো হয়। আমার 3-4 দিন হাসপাতালে ছিলাম, আমার কোনো জ্ঞান ছিল না। আমি তখন থেকে আমার মাথায় সমস্যা হয়, কারণ গলায় চাপ লাগলে তো মা ব্রেনটেও আঘাত পড়ে। তো ও খাটের উপরে একটা মানুষ যদি শত্রুরাও দেখে মারা যেতে, মানে মানুষ বলে যে শত্রুও যদি মারা যায় তাহলে ওনাকে মানুষ যা সাহায্য করে, কিন্তু আমার স্বামী হওয়ার সত্ত্বেও আমি গলায় রশি দিয়া ঝুলতেছিলাম, কিন্তু ও আমারে ধরে নাই, পাশের রুমের মানুষ এসে ধরে। তো এই ঘটনার পরে আমার নিজের মনোবল থেকে নিজে বুঝতে পারছি যে আসলে দুনিয়াতে কেউ কারো না, বাস্তবতা চলতে গেলে অনেক কঠিন। তারপরে আমি নিজের অনেক বুঝাই, বুঝানোর মতো কেউ নাই, যেহেতু নিজের নিজেরই বুঝাইতে হইব। নিজের নিজে অনেক বুঝাই, বুঝানোর পরে আমি একটা সিদ্ধান্ত নেই যে আমি ওর সাথে থাকবো না। আমাদের সংসারটা ছিল খুব অল্প দিনের, অল্প দিনের মধ্যেই এত যুদ্ধ। তারপরে আমি সিদ্ধান্ত নেই যে আমি ওর সাথে থাকবো না। পরে আমি এক কাপড়ে ওর বাসা থেকে চলে আসা, আলাদা একটা বাসা নেই।
ওর কাছ থেকে ডিভোর্স দিয়ে কোনো টাকা পয়সা নেওনি?
ডিভোর্স আগেই দেইনি, আগে তো চলে আসি।
আচ্ছা, চলে আসতো, হ্যাঁ।
চলে আসার পরে আমি একটা বাসা নেই, তারপরে আবার নতুন এক জায়গায় চাকরি নেই। নেওয়ার পরে ও নিজে আমার থ্রেট দেওয়া শুরু করছে যে ডিভোর্স দেও না কেন।
আচ্ছা।
পরে আমি বলছি আমার সময় হলে দিব, আমার কাছে এখন টাকা নাই। তো আমারে বলতেছে যে টাকা নাই বললে হবে না, চলে গেছো তুমি, আমি তো বিয়ে করবো, আমি তো তোমার আশায় থাকবো না।
আচ্ছা।
কিন্তু প্রথমে বলছিল নিয়ে যাবে, কিন্তু আমি যখন বলছি আমি যাব না, তখন আমার এরকম কথা শোনানো হয় যে তুমি চলে গেছো চলে গেছো, আমি বিয়ে করবো না, আমি ছেলে মানুষ, আমার বউর দরকার নেই। এর জন্য আমার মনে করেন ডিভোর্সের কাগজ নিয়ে অনেক প্যারা দেয়, আমার অফিসের সামনে এসে সিনকেট করে, এটা তো আমার একটা মান সম্মান। তারপরে আমি কি করলাম, যেহেতু আমার কোনো কাবিনের কাগজ ছিল না, আর যে কোনো কাজের সাথে কথা বলার পরে উনি বলছে নাই কাবিনের কাগজ লাগবে, নাই দুজন একসাথে লাগবে। তো ব্যাপারটা আমি ওরে জানাই, জানানোর পরে আমার কাবিনের কাগজ দিতেও রাজি হয় না, আবার হচ্ছে ও আসতে রাজি হয় না, বলছে যেভাবে একা একা চলে গেছো ওইভাবে একা একা ডিভোর্সের কাগজ পাঠাবা। তারপরে আমি অনেক টাকা খরচ করি এর জন্য, অনেক টাকা খরচ করে যেভাবেই হোক ডিভোর্সটা দেওয়া হয়ে যায়। ডিভোর্স দেওয়ার পরে কাগজ তো এখন হচ্ছে কোর্ট দ্বারা পাঠানো হবে, যেহেতু কোর্ট থেকে ডিভোর্স দেওয়া হয়েছে, তখন কোর্ট থেকে পাঠাইলে ওর এলাকায় চলে যাবে।
হুম।
এখানে আবার আমার থ্রেট দেওয়া হয় যে আমার এলাকায় গেলে পরে আমি আবার ওই যে আমি যেখানে থাকি ওইখানে যে সিনকেট করবে আর কি। তো এটাতে তো আমার আবার মান সম্মানের একটা ব্যাপার।
আচ্ছা।
তখন আমি বলি আচ্ছা ঠিক আছে, তুমি একটা জায়গায় বলি যে এই জায়গায় আসো, আমি তাহলে এই জায়গা থেকে দিয়ে দিই।
তারপরে ওই জায়গায় যায় সেটা ওর সাথে সামনাসামনি আমি কাগজটা দিয়ে আসি। দিয়ে আসার পর ওইখানে কন্টাক্ট শেষ, আর কোনো কন্টাক্ট হয় নাই।
তোমাদের বিয়েতে মহারণা কত বাধা ছিল?
1 লাখ।
টাকা দিছিল?
না, মেয়ে পক্ষ থেকে ডিভোর্স দিলে টাকা দেয় না তো।
আচ্ছা, মানে তুমি কোনো টাকা পয়সাও পাওনি নাকি ওখান থেকে?
না, অথচ আমি দিছি আরো।
আরো টাকা দিছো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই তো কিছু হয়ে গেল, তোমার তখন বয়স কত ছিল?
16-17।
16-17 বছর বয়সের মধ্যে এত কাহিনী হয়ে গেল নাকি?
হ্যাঁ,
তোমার ডিভোর্স দিয়ে দিকে কত বছর হচ্ছে?
2 বছর।
2 বছর। 19 বছর চলছে তোমার এখন বর্তমান বয়স।
হ্যাঁ।
আসলে এখন বিয়ের বয়স, অথচ বিয়ে করছো আরো অনেক আগে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসলে আমাদের প্রতিটা গল্পের মধ্যেই কোনো না কোনো কিছু থাকে। তো যদিও বা আমাদের এগুলো মিডিয়ার সামনে নিয়ে আসা উচিত না, যেহেতু এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার এবং সে যেহেতু আমাদের মাঝে শেয়ার করতে চাচ্ছে তার কষ্টের কথা, যেন এই কাজগুলো আর কোনো মেয়ের সাথে না ঘটে।
হ্যাঁ,
জাস্ট মানুষেরকে, সমাজকে এবং মানুষকে সচেতন করার উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই ভিডিওটা তৈরি করা।
কিছু বোঝানোর জন্য।
এবং এই এক বৃষ্টির গল্প দিয়ে যেন হাজারো বৃষ্টি শিক্ষা পায় এবং এখান থেকে যেন আগে থেকেই সাবধান হয়। তো তুমি যদি বিয়ে না করে সেই সময় থেকে চাকরি করতে, আর এখন যদি বিয়ে করতে, এটা অনেক মনে হয় ভালো হতো, তাই না?
কিন্তু তখন তো আমি বিয়ে বা চাকরি কোনোটাই বোঝার মতো বয়স আমার হয়েছিল না।
আচ্ছা, এই যে এখন তোমার যখন ডিভোর্স হয়ে গেল, তো এখন তুমি কি করছো?
এখন মানে ওই যে কিছুদিন চাকরি করছিলাম, তারপরে আমি নিজে অসুস্থ হয়ে যাই আমি, তারপরে এখন বর্তমানে কিছুই করি না। আমি হচ্ছে মানে যেখানে চাকরি নিচ্ছিলাম ওইখান থেকে চলে আসার পরে, তো ওই ফ্যাক্টরিটা আমরা সবাই জানি যে ঢাকায় মাঝখানে অনেক আন্দোলন হয়, এই আন্দোলনের কারণে ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়। তখন আবার শুরু হয় আমার জীবনে আবার যুদ্ধ। কিছুদিন ভালো থাকার পরে আবার যখন ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়, তখন আবার শুরু হয়ে যায় জীবনের আর একটা যুদ্ধ আর কি।
ফ্যাক্টরি বন্ধ হয়, তুমি অন্য কোনো, তুমি না অপারেটর, তাহলে অন্য কোনো গার্মেন্টসে তুমি চাকরি পাচ্ছ না?
হ্যাঁ, পাচ্ছি না বলতে ভুল, মানে আমরা যেখানে থাকি ওইখানে গার্মেন্টস অত বেশি নাই, আছে যেগুলো অনেক দূরে দূরে। তো দূর থেকে প্রতিদিন তো 30-40 টাকা দিয়ে ভাড়া দিয়ে যাওয়া যায়, এত দূরের রাস্তায় তো আর জব করা যায় না। কারণ গার্মেন্টসে চাকরি করলে তো আপনারা সবাই জানেন যে ডিউটির কোনো সীমাবদ্ধতা থাকে না, 8টা 10টা 12টা পর্যন্ত ডিউটি হয়। তো আমি একটা মেয়ে মানুষ একা একা অত রাত্রে তো আর কি এত দূর থেকে আসা সম্ভব না, নিজের জীবনে একটা রিস্ক আছে, যেহেতু মেয়ে মানুষ, সবাই বুঝেন।
আচ্ছা, তো এখন তুমি বর্তমান চাকরি করছো না নাকি?
না, হ্যাঁ,
আচ্ছা, কোনো গার্মেন্টসের কোনো অপারেটর বা কোনো সুপারভাইজার বা গার্মেন্টস কর্তৃপক্ষ আমাদের এই ভিডিও যদি দেখে তোমাকে কেউ একটি কাজের সুযোগ করে দেয় বা ভালো একটি কাজের কোনো অফিসে, যেহেতু তুমি লেখাপড়া করছো কতটুকু?
এসএসসি দেইনি।
এসএসসি দেওনি, তো মোটামুটি তো ইংলিশ পড়তে বা লিখতে পারো নাকি?
হ্যাঁ।
তো কোনো জায়গায় যদি রিসিপশনের বা কোনো একটি জায়গাতে তোমাকে একটু ভালো কাজের সুযোগ করে দেয় কোনো অফিস থেকে বা কোনো জায়গা থেকে, তুমি তো করবে নাকি?
হ্যাঁ, করব।
করবে। সুপ্রিয় দর্শক, আমার এই প্রশ্নটি আপনাদের কাছে। আসলে দেখেন, মেয়েটা কিন্তু দেখতে মার্শাল অনেক স্মার্ট, আমি যেটুকু তার কাছ থেকে দেখছি, যেহেতু সে ঢাকাতে বেশ কিছুদিন থেকেছে। এবং আমার মনে হয় যে আপনাদের ঠিক কাজের যেমন মানুষ দরকার, এই হয়তো বা একে দিয়ে চালানো যাবে। তো যদি আপনাদের কারোর কোনো ভালো কোনো কাজের সন্ধান থাকে বা আপনারা যদি তাকে কাজ একটি দিতে চান, একটি চাকরি ছোটখাটো, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে সে কিছু ওখান থেকে করতে পারে। তো তুমি না গার্মেন্টস চাকরি করছো, তো ওর পাশাপাশি কি তুমি এখন আসলে করার তোমার আসলে চিন্তা কি, ভবিষ্যৎ প্ল্যান কি, তুমি কি করতে চাও?
আমি যেহেতু গার্মেন্টসে চাকরি করছি, একজন অপারেটর, মেশিন চালাইতে পারি, ছোটখাটো কাজ মাজ ভালোই পারি। তো একটা যদি মেশিনের ব্যবস্থা হয়তো হয়তো বা আমি বাসায় বসেই সেলাইয়ের কাজ করে জামা কাপড় বানায়া নিজে চলার মতো কিছু টাকা হয়তো ওরকম ভাবে চলতে পারতাম।
তো তোমার এই যে যে নর্মাল যে মেশিন, এগুলো কি কাজ করো?
না।
গার্মেন্টস এর মেশিন এর কাজ।
হ্যাঁ,
আচ্ছা, ওই মেশিন গুলোর দাম কেমন?
এমনি পুরাতন মেশিন নিতে গেলে তো 20-25 হাজার টাকা লাগে।
এত দাম পুরাতন মেশিন এর?
হুম।
আচ্ছা, কারেন্টের চলে।
কারেন্টে চলে না।
সুপ্রিয় দর্শক, আমি নিজের থেকে কিছু কথা বলি। তো যদি কেউ আসলে তাকে একটি কাজ দিতে চান, আপনারা দিতে পারেন, বা বৃষ্টিকে যদি আপনারা কেউ সাহায্য সহযোগিতা করেন, আসলে ছোট বোন হিসাবে, মেয়ে হিসাবে, বা ভাগ্নে হিসাবে, বা আপনার খুব কাছের একজন মানুষ হিসাবে, বা একজন বাংলাদেশ হিসাবে আপনি আমাদের বোন, তো বৃষ্টিকে যদি কেউ সাহায্য করেন, আমরা আমাদের কাছে এসেছে, আমরা তাকে যতটুকু পারি সহযোগিতা করব।
সে যেহেতু
এবং আপনারা যদি তাকে সহযোগিতা করতে চান, অবশ্যই একটি তাকে যদি মেশিন কিনে দেওয়া হয়, হয়তোবা সে নিজে চলতে পারবে। তো তারপরে এখন তুমি থাকছো কোথায়? তো এই যে পাবনাতে তোমার ফুফুর বাড়িতে বেড়াতে আসছো নাকি এখন?
হ্যাঁ,
তো ঢাকা আবার চলে যাবে কখন, কতদিন পর?
এই দু একদিনের ভিতরেই চলে যাবো আর কি।
আচ্ছা, বৃষ্টি, তুমি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তুমি তো নায়িকা হওয়ার মতো যোগ্যতা রাখো। মানে এটা আমার কথা না, আমার দর্শকদের কথা।
হ্যাঁ। আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল নায়িকা হওয়ার, কিন্তু ওরকম সময় সুযোগ হয়তো বা হয়ে ওঠে নাই। আর নিজের জীবন নিয়ে যুদ্ধ এই সিনেমাই তো শেষ করতে পারি না, তো আর হচ্ছে ওই সিনেমা কখন করব, জীবন যুদ্ধের সিনেমাই তো শেষ হইল না।
আচ্ছা, এই যে যখন গার্মেন্টসে চাকরি করো, আমরা আসলে অনেক কথা শুনি গ্রামে বা বাইরে, যেহেতু আমি কখনো গার্মেন্টসে চাকরি করিনি, বা তো আমরা শুনি যে গার্মেন্টসে চাকরি করলে মেয়েদের সাথে অনেক রকম তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়া লাগে।
হুম।
আসলে তোমার গার্মেন্টস লাইফটা একটু আমাদের সাথে শেয়ার করো।
সমস্যার সম্মুখীন হওয়া লাগে বলতে কি, যে মানে গার্মেন্টস এর জগৎটা এরকম যে কাজ করতে পারবে সে অনেক ভালো, মানে কাজেই পরিচয়। যদি এক ঘন্টায় এক এক প্রোডাকশন হিসাবে তো কাজ করে, এক ঘন্টায় মনে করেন একটা কাজের প্রোডাকশন 120 পিস, সেখানে যদি 120 পিস, 25 পিস, 30 পিস করেন, আপনার মতো ভালো কেউ নাই। কিন্তু যদি আপনি প্রতি ঘন্টায় 120 পিস করে 30 পিস করে করেন, এক ঘন্টায় যদি আপনি 100 পিস করেন, ওইখানে আপনার জবাবদিহিতা করতে হবে।
আচ্ছা,
ওই যে আপনি মানে 11 ঘন্টা বেশি করলেন ওইটা কিছু যায় আসে না, এক ঘন্টা যে কম করলেন ওইটাই জবাবদিহিতা করতে হবে, কেন তুমি কম করলা।
এজন্য কি আমরা শুনি যে অনেক গালিগালাজি পান, এটা কি সত্য?
হ্যাঁ, অবশ্য বাবা মা তুলে গালিগালাজ করে, আবার অনেক লাইনশিপ সুপারভাইজাররা আছে। এটা আমি সবার কথা বলতেছি না, অনেকের কথা বলতেছি, সবাই এক না। অনেকে আছে যে অনেক বাজে সিনকেট করে, যে বাবা মা তুলে বলে তুই করবি না তোর বাপ করবে এসা, তোর মা করবে এসা। তো এইসব মানে নেওয়ার মতো না, অনেক খারাপ লাগে।
তখন কি মনে হয় তোমার?
তখন মনে হয় জীবনটাই মনে হয় বৃথা, বাইচা থাকাই দায়ী এরকম মনে হয়, বাঁচতে ইচ্ছা করে না। মানুষ 60 বছর কিভাবে বাঁচে, আমি তো এই 18-19 বছরেই ক্লান্ত।
দর্শক, আসলে আমরা আমাদের প্রতিটা ভিডিওর মধ্যে কিছু অজানা প্রশ্ন আমরা তুলে ধরি। আসলে এখানে একজন গার্মেন্টসের অপারেটরের সাথে কিন্তু আমি কথা বলছি। আমি যেহেতু কখনো সুযোগ পাইনি বা আমার ওই সুযোগটা হয়ে ওঠেনি গার্মেন্টসের জগতের মধ্যে দেখা, বা আমার কাছের কেউ চাকরি করেও না, আমাদের কাছের বন্ধু বান্ধব বা পরিচিত কেউ আমাদের গার্মেন্টস চাকরি করে না, সেজন্য আমি ওই সুযোগটা পাইনি গো শোনা। কিন্তু আমরা মানুষের মুখ থেকে শুনি প্রচলিত, যেগুলো আপনারাও জানেন যে গার্মেন্টসের মেয়েদেরকে একটি বদনাম দেওয়া হয়, এটা নিশ্চয়ই তুমি ফেস করছো। তো আসলে এই জিনিসগুলো কি আসলে সত্য যে সবাই যে ঢালাও ভাবু বলে যে গার্মেন্টস চাকরি করতে গেলে সে মেয়ে ভালো না, মানে যখন আসলে গার্মেন্টসের চাকরি কিন্তু আমাদের গ্রাম থেকে বেশি যায়, তাই না মেয়েরা?
হ্যাঁ,
যখন একটি গ্রাম থেকে একটি মেয়ে যখন গার্মেন্টসের চাকরি করতে যায়, তখন সেই মেয়ের বাবা মাকে কিন্তু অনেক রকম কথাবার্তা শোনায়, গ্রামের মানুষ শোনায় না? তো আসলে এই জায়গা দিয়ে তুমি বলো যে আসলে ঢাকা শহরটা সেখানে কেমন কি?
আসলে এটা হচ্ছে একদমই আমাদের ভুল ধারণা। গার্মেন্টস বলতেই যে খারাপ এরকম না। ঠিক আছে, গার্মেন্টসে অনেক মেয়েরা অনেক কিছু করে, কিন্তু সবাই কিন্তু এক না। কেউ কিন্তু গ্রামে থেকে এর থেকে জঘন্য কাজ করে। গার্মেন্টসে যা যা করে তার থেকেও জঘন্য কাজ গ্রামে থেকে করে, বাবা মার কোলে এবং কি স্বামীর বুকে শুয়েও এর থেকে জঘন্য কাজ মেয়েরা করে। তো গার্মেন্টসটাকে খারাপ চোখে আমরা কেউ দেখবো না, কারণ সেটা একটা কর্মস্থল। এখান থেকে হাজারো পরিবার নিজের পরিবার চালায়, ইনকাম করে। হাজারো মেয়ে ছেলে, ছেলের থেকে মেয়েরা বেশি কাজ করে, কারণ আজকাল গার্মেন্টসের ছেলেদের চাকরি একদমই দেওয়া হয় না।
তো এখান থেকে হাজারো হাজারো পরিবার, যেরকম প্রবাসে কত কত ভাইয়েরা থাকে, তো এরকম প্রবাসের মতো গার্মেন্টস একটা প্রবাস। তো এখান থেকে অনেক মানুষ ইনকাম করে নিজের সংসার চালায়, পরিবার চালায়। তো এটারে আমরা কেউ খারাপ চোখে দেখবো না, এটা হচ্ছে যার যার ব্যক্তিত্ব। যেমন আমার ব্যক্তিত্ব খারাপ হলে ভাই আপনি ভালো করতে পারবেন না, আর আমি যদি সেভ হয়ে চলি আপনি আমার কখনোই খারাপ করতে পারবেন না। আমার মন থেকে, আমার জীবন থেকে আমি এতটুকুই বুঝি। এখন কে কিভাবে আমার কথা নিবে বা কিভাবে বুঝে এটা আমি জানি না।
সেটা আমাদেরও প্রশ্ন যে একজন ছেলে তো ইচ্ছে করলে একটা মেয়ের সাথে জোর করে কোনো কিছু করতে পারে না, যদি সেই মেয়ের সম্মতি না থাকে।
না, হ্যাঁ,
কিন্তু চাকরি করতে গেলে কি আসলে ওটা করাই লাগবে? এটা কোনো বাধ্যতামূলক কোনো অপশন আছে?
না না না, এটা কোনো বাধ্যতামূলক অপশন নেই।
একটু তুমি গ্রামের ভাই বোন বা আত্মীয় স্বজন যারা আসলে সেই মেয়ের ফ্যামিলিকে কিছু এই সমস্ত কুটি কথাগুলো শোনায়, তাদের দৃষ্টিতে কিছু বলো।
আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনারা আমার হয়তো বাবা মা কেউ কেউ ভাই বোন এরকমই কেউ, ঠিক আছে? তো যারা গার্মেন্টসে চাকরি করে আপনাদের মেয়েরা বোনেরা সবাই কিন্তু খারাপ না। অনেক ফ্যামিলিতে আছে যে গার্মেন্টসে চাকরি করে যা করছে, সরকারি চাকরি করে তা করতে পারে নাই। তো এর জন্য যে গার্মেন্টস খারাপ, অনেকে ভাবি যে আল্লাহ গার্মেন্টসে চাকরি করে এত কিছু কেমনে করলো। ভাই এটা হচ্ছে ওইখানে প্রতিটা সেকেন্ডের হিসাব নেওয়া হয় যে এই সেকেন্ডে তুমি কি করলা। প্রতিটা রক্তের মনে করেন ঘাম ঝরানোর টাকা ওইগুলা, ঠিক আছে? এটা কোনো খারাপ কিছু না। অনেক কষ্টের টাকা দিয়ে মানুষ অনেক কিছু করে, যার ধৈর্য আছে করতে পারে। আবার কেউ আছে চাকরি করতে গিয়ে অনেক অসুস্থ হয়ে যায়, কারণ গার্মেন্টসের চাকরি করতে গেলে প্রচুর এনার্জির দরকার শরীরে। সবার শরীরে এনার্জি একরকম না, অনেকে অসুস্থ হয়ে যায়, বেশিরভাগ মানুষই অসুস্থ হয়ে যায়। কিন্তু যারা ধৈর্য ধরে করতে পারে আল্লাহর রহমতে তারা অনেক ভালো কিছু করতে পারে। এখন যারা হচ্ছে নিজের মানে মনে করেন আমার মানে আপনাদের সন্তান, যে আপনাদের ফ্যামিলিতে কেউ কখনো গার্মেন্টসে জব করে নাই, তো আপনার একটা মেয়ে গেছে এখন ঢাকা শহরে চাকরি করতে, তো এখন আপনি আপনার মেয়েরে বলতেছেন যে তুই গেছিস, তুই ভালো না, তুই এই সেই। তো ভাই বা বাপ মা, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, কখনো কোনো কর্মরে আমরা ছোট করে দেখব না, সব কর্মই ভালো যদি মন থেকে ওইটা মানা যায় আর কি।